ঢাকার সিএমএম আদালতে বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে দেশজুড়ে চমকে দেন এক তরুণী Mehreen Ahmed. পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশের আওতায় দায়ের করা এই মামলায় মেহরিন সুরক্ষা চান ঠিক জন্মদাতা বাবা মায়ের কাছ থেকেই। বাঙালি সমাজের চিরায়ত পারিবারিক মূল্যবোধে এমন ঘটনা যেন এক কঠিন প্রশ্ন ছুড়ে দেয়। সন্তান মা বাবার বিরুদ্ধে! ঘটনাটি শুধু বিরল নয়, একেবারেই ব্যতিক্রম। তবে মামলার এক মাস পর ঘটনার মোড় ঘুরতে শুরু করেছে। গত মঙ্গলবার মেহরিনের আইনজীবী সংবাদ সম্মেলনে জানান, তার মা এখন মেয়ের সঙ্গে মীমাংসার পথে হাঁটতে চান। চিঠির মাধ্যমে মধ্যস্থতার অনুরোধও জানিয়েছেন। আইনজীবীর ভাষায় মেহরিন একজন মেধাবী ছাত্রী। তবে বাবা মা দুজনেই কর্মজীবী হওয়ায় অনেক বছর ধরে পারিবারিক সম্পর্কের মাঝে তৈরি হয় দূরত্ব। একই ছাদের নিচে থেকেও সম্পর্ক ছিল প্রায় না থাকার মতো। অপরাধ ও সমাজবিজ্ঞানীরা বলছেন, এটি পারিবারিক বন্ধনের ভাঙনের এক প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ সমাজবিজ্ঞানী ডক্টর তৌহিদুল হক মনে করেন, এমন ঘটনা এখনও বিরল হলেও সমাজে এটি বড় ধরনের বার্তা দিচ্ছে। তার মতে, সন্তান যেই মাধ্যমেই শিক্ষা পাক না কেন, পরিবারকেই তার মধ্যে গড়ে তুলতে হবে শিষ্টাচার, মূল্যবোধ আর নৈতিকতা চর্চার পরিবেশ। বিশ্বে এমন ঘটনা একেবারেই নতুন নয়। দুই হাজার উনিশ সালে ভারতের রাফায়েল স্যামুয়েল জন্ম দেওয়ার অনুমতি না নেওয়ায় মা বাবার বিরুদ্ধে মামলা করে আলোচনায় আসেন। তবে বাংলাদেশে এখনও এই ধরনের ঘটনা একেবারেই বিরল।